ছোট হুইর আছে দুটো এগুলো নিচে গেলে অন ওকে মাছ আছে আধা কেজি অন রাগে দুঃখে আরেক ইয়ে লাগাই দিছি, মেশিন লাগাই দিছি। কিকের মধ্যে কি কি হয় না হয়, কি কি পরিমাণ মাছ হয় আপনারা লাইভ দেখতে পারবেন, কোনো সমস্যা নাই। লাইভ চলবো, ঠিক আছে? আয় এক কিলো মোবাইল বইয়ে নিয়ে দেখছি মেশিন বইয়ে দিছি, মেশিন সেট আছে। যারা যারা নতুন অ্যাড হবেন তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন কোথা থেকে আমার চ্যানেলে অ্যাড হয়েছেন। আমার এই চ্যানেলটা অনেক পুরাতন চ্যানেল, অনেকে আছে অলরেডি সাবস্ক্রাইব করে রাখছেন। সবাইকে আমি অন্তর অন্তঃস্থল থেকে ধন্যবাদ। আমরা মাছ ধরতে যাইতেছি, আপনারা দেখতে থাকেন, লাইভ চলতে থাকবে, কোনো সমস্যা নাই, লাইভ চলবেই, চলছেই চলবেই, লাইভ চলছেই চলবেই। এই হচ্ছে আমাদের প্রজেক্ট, বুঝছেন? এটা হচ্ছে আমাদের প্রজেক্ট। প্রজেক্টের অবস্থা খুবই করুণ, কোনো মাছ নাই, একটা একটাতে অলরেডি লস প্রজেক্ট।
আহা আহা, এই আর কি পরিস্থিতি, মাছ নাই, তারারও হলানি কোন শতানি করে। বাবুরে বাবু, আমরা ঠিক করে মাছ ধর, অজ্ঞ মাছ বাদ না যায়, মাছ বাদ গেলে কিন্তু তোর খবর আছে
হ্যাঁ, আশি টাকা হয়ে গেলে লাগতো না।
না। এসব বাদ হয়ে না।
নিচে তো তোমার তলায়।
হ্যাঁ, ওসে খইয়ে বা লাগেন, ওসে হানি সরাইলে দেখা দাও, খইয়ে বেগুন ওসে খইয়ে তো এক জায়গা থায়।
হ্যাঁ, কি কোনো জানি না কাজ করে নইছি না, মানে ইয়া হান্দাইলো কোনো দিলে
হাসা আহো
দেশে তো ঠান্ডা হইলে হইব কেন?
রে ও মাকে ওয়াইফাই ছাড়ি দিছে রে। এই এই জায়গা তো ধান যাইতে না কামড়লে কাকা নেট বেগুন যাইবে, দিচ্ছে দিচ্ছে।
ছাড়ি দিছে।
আহো
হচ্ছে কামরুল।
আহো আহো,
মাটি গেছেন।
কামরুলের বেল এটা।
হ্যাঁ, হবো কেন নিচে বাজার বেল দি মেরি
আহো না, লোক ঠিক আছে, বেলা আসবো, বেলা কাম করতে পারবো।
মাছ করার স্টাইল দেখছেন?
ইয়ে আড়া তো ক কেজি আটাইছ, ক টাকা আটাইছ?
হ্যাঁ, দুইটা গেছে, আরেকটা খাইতেছে।
মাশাআল্লাহ, খইয়া মাছ লাইনি ভাইয়া ভাইয়া ধইয়া।
আমার জীবনগুলো চলে গেছে।
এটা কে কয় কাছে ভাইয়া ভাইয়া থইয়া? সোমন কাকু ক ভাইয়া ভাইয়া থইয়া থইয়া।
এই রাজিবা, রাজিবা।
কে করে কে করে আয় আইতার নি রে।
ও বড় ডগ্গে বড় ডগ্গে বড় ডগ্গে।
হান্টার দেন, হান্টার কি রিল্যাক্সের ঘুম পেতেছে কিনা? হান্টার কি এখন হান্টার একটু দেন, হান্টার কি রিল্যাক্সে ঘুম পেতেছে
হ্যাঁ ওমা খইয়ে তো মাছ লেগে তো আরো ভালো হয়েছে কি রে। আমার আয়ের কি মাছ নাই?
হান্টার কি এখন হান্টার একটু দেন, হান্টার এত কি রিল্যাক্সে ঘুমাইতেছে
হ্যাঁ কই হান্টার কই?
ওই কি
আহা হান্টার, আহা হান্টার, হান্টার হারাই থাক খায়। আয়ের কি মাছ নাই?
কি না উড়ালে বলে মাছ মাছ চলিয়ে গেছে।
হান্টার ঘুমায়। ওহো
মাছ ধরি একলা ভিডিও করে ফেলবো।
একলাই তো একশো কামড়
ওকে টাকা টাকা ফসল দিছে কার
কি রে, ঘাসে তো হাত গে নাচ টাকা আস্তাক ফেরুললে
বলে তো মাঝে পিছে কাটার মধ্যে একটা স্যাক দিছে একদিন মাছ।
তো তোলা তোলা টাকি টাকি দিতাম না, খালি গাছা খালি গাছা খালি গাছা, আর বড় কা দিতেন
না না এটা আর ভালো লাগে
না। বেগুর গাছে না হা গলাই দেন বেটা।
আরে না
তোর তুই তুই এনে মাছ দিখাইবি, তারা গাছ কি দুকা খাল লাগতো না। তোরা একটা বড় বোয়াল দিতে চাইছিলাম কিন্তু না আড়ো হাঁটা দিলাম, তখন কি করুম? এতারা নি সামাত বাজছে, তখন তো ইয়ানো সামা ইয়ানো
হচ্ছে আর
রোজ কি ঘুম দিছে হাতে। আর এত গোসল এত গোসল করাইম কোন, তুই কিন্তু উড়ি দিছি এলাইছ। হ্যাঁ না ওই উড়ে গেছে তো, উড়ে গেছে, লড়া ছড়া দিছে ওকে। হান্টার হান্টার হান্টার, এই অন বুঝছে হাতে, অন বুঝছে হাতে ডাকে হান্টার। হাতে অলসতা তাহলে উঠতে পারতেছে না, এনে বুঝছে মাছ নাই কিচ্ছু নাই। আহা
এতে যে ঘুম যায় তোরা একটু সুরে বেগে লই যাবেন হাতে।
না দিনে ঘুম যায়, কুত্তা দিনে ঘুম যায়,
তার সব সবসময় দিনে ঘুম যাবে।
রাত কার রাত দেখবো যাক। হ্যাঁ তো ঘর হতে না তো, হ্যাঁ তো বারা দিয়ে হতে।
আমার কাছে শুধু জোড়া আর বাড়ি অনেক হওয়া দিতে
আগে তুই জেনে তো তোর ইচ্ছে
তো মন রহমত শুদ্ধ যাবে না।
খেরের ইয়ে কুড়ে দুগানিস আবার তার খের নাই হতে না। আমরুলের বেলে মাছ দেওয়া যায়। আহ হুম তুই বাড়ি কি ছোট কাছে না বাড়ি আর কাছে না নিচে আরা দিছে ওই।
বাড়ি কই আর নিচে আছে না ও দূর তুমি তো বিড়াল জানতো তুমি
হা হা তারপরে আজ দেখলো
বাইরে যাইছি
এবার আগে আসা হানি দিন কত
জালের নিচে যাইছি করছি কেন ভাই জালের নিচে যাইছি
হুদে বড় মিয়া আরাতে কিনা আনাইছে মাছও ধরেন না।
মাম্মি আছে যাই যা।
ওহো
হইল কোন কই হইল কই
কি তুই আর ক্যামেরাতে তোর সুন্দর লাগে, যা ক্যামেরা এন বাদ দিয়ে দিবে তোর আর রফিক করে সুন্দর।
আই যে এনে কালা নাকি আয় ভালো আছেন কালা সব সুন্দর।
ওহো কি রে আমাদের হাঁটাছি কি ফিরে আসছি নি?
আবার
আর আজকে ধরিয়ে গেছি,
আর না বড়টা কি যে না যে বড়টা কি করে দিল আগে যে কম সুযোগ নিয়ে পায় এক কেন
আর না রাত ধরে লিখে লিখে রাত কে কই যোগ্য দিচ্ছি আমরা যে মাছের কই যোগ্য রয়ে গেছে।
নাকি সিরিয়াস ছিলেন দেখছি।
হ্যাঁ অতদিন শিয়েছে বন্য ধরে পর্যন্ত ওগে হিমে সান গাইয়েন স্বপ্ন হারিন
আবো কিন্তু তুমি দেখে
লাইন করে দে, রাস্তা করে দে। হ্যাঁ এই ফোলাটার আসলে অনেক কষ্ট, দেড় লাখ টাকার মাছ নাই, লস।
বন্ধ হয় আর লস।
বন্যা না হলে তো আমাকে তেলাপিয়াটি থাকলো
এবার কি কত কম চালাক
কেন কামরুল, বন্যা হুরাই লস প্রজেক্ট হয়ে গেছে।
হ্যাঁ এটাই তো তেল আমি এইগুলো দেখ না তো মাছ ধরিয়ে মজা এটা
আহা ওই ওই বড় গিয়ে কি হইয়া হইয়া এরকম সইয়া ভাইয়া ভাইয়া থইয়া কা ভাইয়া ভাইয়া থইয়া।
গরু মাছটা
মুহূর্ত কাকা থাকলে সুন্দর করে কই থাইল মুহূর্ত কাকা তুই হিন্দি কীর্তি নতুন করে লাইন করে তার কামবো তুই এই কোনা কুচি কে কাটে দিলে তো হয়।
আরে হিন্দি আমরা মনে হয় বাইয়া বাইয়া তো ইয়া
ভাইয়া ভাইয়া থইয়া মাছ নাই। এই হিন্দি লাইন করে কাটা দিয়ে
আরে আরে হইল বছর হোরাই কিন্তু
তুমি মাটি সব লাগে না
এই লাইন করতে হিন্দি হিন্দি
তুই যাচ্ছ সাবক তুমি যা তুমি গাড়ি
সহ্য জন্য কাটাইছে।
তার কি নাম আছে
মামিয়া মসজিদের বেতন ভাই দি দিন চাই, মসজিদের বেতন কালে মামুন ভাই কইছে, আমি কইছি বড় মেলা কথা কই মা তোর কাকা করুন মসজিদে না বেতন লাগতো না, আট মাসের ভাই কইছে, আর অন্তত জানুয়ারি চলিছে আবার। আমি আপনি আমার কন কেন, আমি হলাম ছোট মেয়ে, আমি আমি কে, হু I am, এটা ইংলিশ বলে দিছি, বলছি হু I am.
তার কিস্তি দিছে
বড় কিস্তি কে মসজিদে ধরবো কইছে মামুন ভাই। আমি কি আমি জানি না ভাই আপনার,
আর ডাক্তার আর বেশি তোমরা আসতেন না, মানে আর লিখতে আর কোনায়
আর যেদিন মরবেন এই দিনে না, এদিন কাম নিলে নাই কান্দি কাটি শেষ করিলাম কেন রে, বড় গড়ায় কান্দন দরকার হলে কান্দিলে আসে।
আর আসে তোমরা কাকা এত বড় মরে গেছে কর্মনার
আহো
ও কাকা সুখের দিন আইবো সামনে, কাকা যা তোমার মরে গেছে।
এই মরবে আগে মসজিদে টেগুন দিয়ে মরে দিলে তাহলে আল্লাহ তাও একটা এক বছর একটা ছাড় দিতে পারে কেন কেন? এই
এই মেশিনে হানি জানি ভাই, হানি জানি মেশিন জানে হানি জানি
যা যা বেশি না আর অনেক কথা যা
ওমা মাইকের কাছে এদিকে যেতে মাইকে উল্টা ধরে দিয়ে আইছো তুই রে, কিছু কইছি নি? কইতে হইতে না, কারে দিয়ে কারে দিয়ে আইছ না, গঙ্গা মারে দিয়েছে নি কোনো, কারে দিয়ে আইছ,
মানে ও গরু লাগাতার করেনি
কোনা দিয়ে আইছ, কার এটা গাছ চিনুছি কেউ নাই হেন?
ভাবিটা এখানে দিস
হ্যাঁ মামুর জন্য দিয়ে আছে টেবিল উপর আইছে তো হুনছু তুই রে,
বিলেতে দেখে গেলাম
জাডি নাই জাডি নাই কি রে তোর আমাকে নাই
আর সে তো টোকায় না সামনে
হানি জানি যা মেশিন হানি নামিনি চাইয়া যা
দাদা হানি জানি হানি জানি হানি।
না জানি মেশিন স্টেট দিয়ে লাইস।
আর দিলে দাদা তোর ভাই বোন মিলিতে দিবে
আচ্ছা হগুলো যে থাকলে কোন মাথা ঠিক নেই,
আহো
থাকতে পারে না থাকতাম তাও বন্ধ
করিয়াতে এখন মাছে লই দিল,
গুড়া মাছ হয়েছে
এখন গুড় এখন হুন্ডিয়ে দিল বেগুন হয়েছিল।
কি খইয়ে হিঙে এনে হিসাবে হিঙে আর ভালো আছে কিন্তু
আল্লাহ রে।
খইয়ে চচ্চড়ি খাবেন খালি।
আহো কইয়ে বালাই আছে
হ্যাঁ তেলা দেখুন না কোনো খইয়ে গেছে।
ছোট হয়ে গেছে কেন?
এই আরে
একটা ভিউয়ার্স পাইলাম না এখনো পর্যন্ত, দুঃখ করে দিচ্ছে না কি রাজ্যকে আনলিস্ট করে দিছি নি আবার।
আর দিছি
আহো চলো তো
তাদের জন্য
জান্নাত তো আইছে নামি জান্নাত তুই নামি কই এদিকে দাদা আর ধর ধর গেলু করে নামা জানা ছিল দিল একবার মাঝে যে বছর না একা কাতেন কাশি এ হ্যাঁ মেশিন স্টাডি দেন যাই কাকা ইন্টার হরি কে এক সপ্তাহ রে
না
না মেশিন
কাকা ইয়ে ইন্টার হরি কে বুঝতি এ ইয়ে বই দেলু আর তোর জাঙ্গির জাঙ্গির তো জাঙ্গির আই না হরে বছর মনে হরে দি এই কাকা স্টাডি দেন গেছি না হ্যান্ডেলের বুন্ডে গেছে না হেতে বুন্ডে এলো হ্যান্ডেলে গেছিল এই ইয়ে লাগি গ্যাপ করে হেলে গেছে হাত দেলু আর তোর জাঙ্গির কাকা নিচে কাকা হেতা করে আবাজ দিনি বুঝতি মেশিন স্টার্ট হলো কাকা এমনি দৌড়িয়ে হেতে মাসুক মিয়া ইয়া ছিল ফার্মেসি ছিল নতুন বাজার হেমের কাছে চলে গেছি।
আন্দার সিনচি।
এবার কই ভাই আমি তো হাত কাটি দিছি আরে এমিয়া খুলে দিয়ে আর রক্ত সাদা দেওয়া যায়। এবার এমিয়া কিছু ইয়ে করে কয় সিলে লিখবো আই কই আর না আর ওরিকে এক সপ্তাহ হরে আর সিলে করে নয় এক একটা ভুল করে এলেছি এমনি ব্যান্ডেজ স্যান্ডেজ করে দিছে কাকার হরিকা ছিল কাকার এটা যত্ন নিতে পারি না এটা ইনফেকশন হয়ে গেছে।
কাছে সব
আরে ইয়ে না না এটা হুলিয়ে দূর মানে ময়লা হয়ে গেছে ভিতরে। আর হুনিবাতি ওষুধ খেয়েছে খাইছে রে আলহামদুলিল্লাহ ভালো আছে। আহো ব্লক করতে পারবি নি এমনি ধরি এমনি ধরি কবি আমি জান্নাত তো আমরা মাছ ধরি আমাদের অনেক মাছ আমার কামরুল ভাই মেন দায়িত্বে আছে মেন জেলে আমার চাচু জেলে আমার আব্বু জেলে কইতে পারবি নি ব্লগার দুষ্ট ব্লগার না।
না
ঠিক আছে আর ইয়ে না কই তোর না করে।
হুম দুনিয়ার বোতা ইগের হরের ব্লগে কইন দুনিয়ার বোতা। আহো
ওরে ওই তো ওই তো।
কই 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 ইয়া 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 না ভিউয়ার্স নাই।